প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 10 মাস পরে এসে জামাত ইসলাম সবচেয়ে কঠিন যে ট্রাম্প কার্ডটা, সেটাই কিন্তু খেললেন। মোক্ষম সময়টা তারা বেছে নিলেন। কেমন? তাদের দলের যে নেতা এটিএম আজহারুল ইসলামকে হাতে পাওয়ার পরেই তারা এই কার্ডটা খেললেন। সেটা হচ্ছে, বাংলাদেশের জনগণ, অধিকাংশ জনগণ চাইছিল যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতর থেকে এই ধরনের প্রতিরোধ তৈরি হোক, কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের রাজনৈতিক দল যারা আছে তারা সবাই এই চ্যাপ্টারটা দিকে একেবারে চুপ ছিল। তারা কেউ আসলে ভারতের বিষয় নিয়ে কেউ কথা বলতে রাজি না বা কেউ কথা বলে নাই। বিশেষ করে আমরা দেখলাম 5ই আগস্টের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই ভারত মানে নির্বাচন নিয়ে খুব উদ্বিগ্ন। তারা প্রতিনিয়ত আমাদের দেশের নির্বাচন নিয়ে তারা বলে যাচ্ছে খুব তাড়াতাড়ি সেই নির্বাচন দিতে হবে। তো আমরা দেখলাম গত 2 দিন আগেও ভারতের আপনার পররাষ্ট্রমন্ত্রী রণধীর জয়সওয়াল সে বলল যে খুব দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দিতে হবে। ঠিক তারপরে জামাত ইসলাম এটার প্রতিবাদ জানাইছে এবং এইটা কিন্তু এই দেশের অধিকাংশ জনগণ চাইছিল যে ভারতের বিরুদ্ধে দাঁড়াই এই দেশে রাজনীতি করার জন্য, ঠিক আছে, যেন প্রত্যেকটা রাজনৈতিক দল এইভাবেই মনোভাব নিয়ে তারা রাজনীতি করে। কিন্তু আমরা অন্য সব রাজনৈতিক দলের কাছে এই জিনিসটা কিন্তু পাই নাই। শেষ পর্যন্ত কিন্তু জামাত এই ধরনের একটা ঝুঁকি তারা নিয়ে নিছে, কারণ এই মুহূর্তে অনেক রাজনৈতিক দল ভাবতেছে যে ভারতের সাথে যদি তারা মানে নেগোসিয়েশন না করে তাহলে ক্ষমতায় আসা কঠিন হয়ে যাবে। কিন্তু সেই কঠিন কার্ডটাই কিন্তু জামাত ইসলাম খেললেন। কিরকম? জামাত ইসলাম এই বিষয়ে প্রতিবাদ জানাইছেন তারা দলীয়ভাবে। তো চলুন বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেখতে চান মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মানসুর। বিবৃতিতে তিনি বলেন, গত বৃহস্পতিবার 29 মে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যেই কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন, আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এ ধরনের মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল এবং জাতিসংঘ ঘোষিত সনদের লঙ্ঘন। বাংলাদেশের জাতীয় নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা বাংলাদেশের জনগণ ঠিক করবে। ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে জাতিসংঘের সনদ মেনে চলার জন্য আমরা ভারতের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অযাচিত ও আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এটাই কিন্তু এই দেশের জনগণ চাইছিল যে এরকম একটা মানে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ আসুক ভারতের বিরুদ্ধে, যেন আমাদের দেশে 5ই আগস্টের পর যেভাবে তারা মানে নাক গলানো শুরু করছে বাংলাদেশের রাজনীতি নিয়ে, যেভাবে আমাদের দেশকে নিয়ে মানে প্রপাগান্ডা চালাইতেছে, তো এটার জন্য একটা বলিষ্ঠ প্রতিবাদ আসে। এইটা এই দেশের সাধারণ জনগণের চাওয়া এবং এই সাধারণ জনগণের পালস বুঝেই জামাত ইসলাম অবশেষে এরকম একটা কঠিন সিদ্ধান্ত নিছেন এবং তারা এই ধরনের একটা প্রতিবাদ জানাইছেন। তো ধন্যবাদ দিতে চাই জামাত ইসলামকে এই ধরনের একটা প্রতিবাদ জানানোর জন্য, কারণ বাংলাদেশ কারো দ্বারা নিয়ন্ত্রিত হবে না। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই দেশের কি হবে না হবে, এই দেশের নির্বাচন কবে হবে না হবে, এটা সম্পূর্ণ নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতিবিদরা। বাংলাদেশের নির্বাচন কবে হবে সেই দায়ভার ভারতের হাতে দেওয়া হয় নাই বা ভারতকে বলে দেওয়া হয় নাই যে তোমরা আমাদের দেশের কবে নির্বাচন হবে সেটা তোমরা ঠিক করে দিবে, ঠিক আছে? তো এটার জন্য অবশ্যই ধন্যবাদ পাওয়ার মতো একটা কাজ, অবশ্যই ধন্যবাদ দিতে চাই জামাত ইসলামকে। তো এতটুকু বলার, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।